হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো রয়েছে, যে বিভিন্ন কলেজগুলো রয়েছে যেখানে তোমরা পড়াশোনা করছো, সেখানকার যে সিলেবাস রয়েছে তোমাদের সেই BKU 4th semester major Bengali course 5 থেকে আমি তোমাদের আজকে আলোচনা করব প্রাচীন ভারতীয় আর্য ভাষা নিয়ে। তোমরা সবাই জানো যে আমি একক এক আলোচনা করছি। এর আগের দিন আমি দিয়েছিলাম যে কিভাবে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ হয়েছিল এবং এটা নিয়েও আলোচনা করেছিলাম যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নবভারতীয় আর্য ভাষার কিভাবে উদ্ভব হলো। তো যেহেতু উদ্ভবটা আমি বলে দিয়েছি, তো কিছু কিছু আমি জায়গা মিস করে গেছি যেগুলো আমি বলেছিলাম যে পার্ট 2 তে দিব, সেগুলো হচ্ছে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষার যে সময়কালগুলো, নিদর্শনগুলো, বৈশিষ্ট্যগুলো, এগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমি পার্ট 2 আলোচনা করছি। এখানে প্রাচীন ভারতীয় আর্য ভাষা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই দেখে নেব যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা কখন। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা হচ্ছে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। নিদর্শন আমরা বলতে পারি যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিদর্শন হচ্ছে ঋগ্বেদ। পর্যায় দুটো রয়েছে, একটা হচ্ছে বৈদিক ভাষা ও সাহিত্য, আর একটা হচ্ছে সংস্কৃত। প্রাচীন ভারতীয় আর্যের যে লেখ্য রূপটা রয়েছে সেটা কিন্তু সময়ের সাথে সাথে আমরা দেখতে পারি যে বিবর্তন হচ্ছে, ঠিক আছে। এরপরে চলে আসি প্রাচীন ভারতীয় আর্য ভাষার কিছু বৈশিষ্ট্য নিয়ে। কিছু বৈশিষ্ট্যের মধ্যে প্রথমে যেটা দেখবো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, তারপরে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে যেটা দেখি যে বাংলায় যে স্বরধ্বনিগুলো রয়েছে তার মধ্যে রি, রি, নি, তার হচ্ছে এ আর ওই, এই স্বরধ্বনিগুলো প্রভৃতি স্বরধ্বনিগুলো এবং তালিবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য, এই তিনটে ব্যঞ্জনধ্বনি বেদের পরবর্তী যুগে পরিবর্তিত হয়ে গিয়েছে। এবং সমস্ত ব্যঞ্জন মানে যতগুলো ব্যঞ্জন রয়েছে আর কি এবং যতগুলো স্বরধ্বনি রয়েছে প্রত্যেকটা প্রচলিত ছিল এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্যে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যের মধ্যে এটাও পড়ে যে এই আর্য ভাষায় আমরা দেখতে পাই যে যুক্ত ব্যঞ্জনের একটা স্বাধীন মানে প্রচলিত ব্যবহার ছিল, যেরকম কয় ত, ঠিক আছে, কয় ম, এই যে এগুলো, ঠিক আছে, গয় ম, এই যে এগুলো যুক্ত ব্যঞ্জন কিন্তু আমরা দেখতে পাই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষায় ছিল। এগুলো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। এবার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে যেটা দেখতে পাই যে মূল ইন্দো ইউরোপীয় যে ভাষা আছে সেই ইন্দো ইউরোপীয় ভাষার মধ্যে তিনটা বচন ছিল, এক বচন, দ্বিবচন আর হচ্ছে বহু বচন। তো এই তিন প্রকার বচনই আমরা দেখতে পাই যে মূল ইন্দো ইউরোপীয় ভাষা থেকে প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্যেও এটা প্রচলিত ছিল। শব্দরূপের থেকে আমরা যেটা দেখতে পাই প্রাচীন ভারতীয় আর্য ভাষাতে শব্দরূপের থেকে ক্রিয়ারূপের অনেক বেশি বৈচিত্র্য, ঠিক আছে। এবং মূল ইন্দো ইউরোপীয় ভাষার যে মতো আর কি প্রাচীন ভারতীয় আর্য ভাষায় তিন প্রকার লিঙ্গ ছিল। তোমরা জানোই যে তিন প্রকার লিঙ্গ কি কি। আর পুরুষ ও বচন অনুসারে কি হয়েছিল যে ক্রিয়া রূপের পার্থক্য হতো। ভালো মতো এটা মাথায় রাখার চেষ্টা করবে, কারণ বৈশিষ্ট্যগুলো তোমাদের এভাবেও আসতে পারে যে দুটো বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, বা এই সময়কাল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল কত, এই সময় নিদর্শন কি, তো এগুলো তোমাদের ভালো মতো দেখতে হবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম প্রাচীন ভারতীয় আর্য ভাষার যে বৈশিষ্ট্য আছে সেটা। পরের দিন মধ্য ভারতীয় আর্য ভাষা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব।
BKU এর আন্ডারে যে কলেজগুলো রয়েছে, যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তারা যদি আমার ভিডিও দেখে থাকো, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করো এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অল করে রাখো। প্রত্যেকটা টপিকে তোমাদের সিলেবাসে যা টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের ক্লাস তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? আরেকবার আমি আমার নাম্বারটা শেয়ার করছি, তোমরা যারা যুক্ত হতে চাইছো আমার সঙ্গে মেজর বেঙ্গলি ক্লাসে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।